আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার বিষ্ণুপুর গ্রামে। এখানে একজন কৃষক, উনি সুন্দর পদ্ধতিতে লাউ চাষ করেছেন। আর ওনার নাম হলো কাউসার ভাই। উনি মাচা পদ্ধতিতে লাউ চাষ করেছেন। আজকে ওনার থেকে A to Z এই লাউ চাষের খুঁটিনাটি সম্বন্ধে আমরা জেনে নেব। মাচা পদ্ধতিতে লাউ চাষের সুবিধা অসুবিধা সম্বন্ধে A to Z আজকে ওনার মুখ থেকে আমরা জেনে নিব। আসুন ওনার থেকে আমরা এই সবগুলো খুঁটিনাটি আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, ভালো আছি। আপনি ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এত চাষ থাকতে আপনি লাউ চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন, আপনি আমাদেরকে একটু বলেন।
লাউ চাষে উদ্বুদ্ধ হচ্ছি আপনার আপনার শীতকালে লাউ চাষটা ওই এলাকার মধ্যে বেশি। আবহাওয়া সত্ত্বে শীতকালে আপনি লাউ চাষটা যায়। এমনি আমরা অনেকগুলো করি, চিচিঙ্গা করি, কুশারও আছে, আখ খেতে করি, আমরা আরোগুলো ফসল করি, কিন্তু লাউ চাষটা শীতকালে আমরা দিক দিয়ে ফসলটা খুব ভালো ফলন আসে।
আচ্ছা, কতদিন যাবত আপনি লাউ চাষ করতেছেন?
কৃষিতে আপনার অনেক বছর হয়ে গেছে, প্রায় 3-4 বছর হয়ে গেছে। লাউ বছর এই বছর লাউয়ের ফলনটা এই বছর বেশি, আর আমরা লাউয়ের জমিটা একটু বেশি করে করেছি, এদিকে মাটিটা ভালো পাইছি এই কারণে। তাই
আর কতটুকু জায়গার মধ্যে আপনি লাউ চাষ করেছেন?
লাউ চাষটা করেছি আমরা 3 বিঘা জমিতে।
ও, 3 বিঘা জমিতে আপনি লাউ চাষ করেছেন।
জি জি, 3 বিঘা জমিতে লাউ চাষটা করেছি।
1 বিঘা জমিতে আপনার লাউ চাষ করতে কত টাকা খরচ হবে আপনার আনুমানিক?
1 বিঘা জমিতে আপনি সবগুলো যদি নিজের হই তাহলে অল্প হয়ে যাবে, আর যদি কিনা হয় তার সুতা বাঁশ এবং যদি সব কিনা হয় তাহলে আপনার 20,000 টাকা যাবে।
আপনি তো এখানে 3 বিঘা জমিতে এই লাউয়ের চাষটা করেছেন। এই 3 বিঘা জমিতে আপনি লাউয়ের চাষ করতে আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হলো?
আমরা 3 বিঘা জমিতে টোটালে জমি প্রস্তুত থেকে ধরে সবগুলো আমরা 60,000 টাকার মতন খরচ হয়েছে।
ও, টোটাল 60,000 টাকা আপনার খরচ হয়েছে।
খরচ হয়েছে। জি।
আচ্ছা, এই লাউ চাষ কোন মাটিতে সবচেয়ে ভালো হয়?
মাটি তো আমরা ওজন এলাকার পাহাড় এলাকার মাটি ভালো দেখে ইয়া করতে হয়। আমরা এলাকার মাটির সাথে তো মনে করেন পাটির এলাকার মাটি বনে না। এলাকার মাটি অনেক রাগিলা মাটি, বৃষ্টি পড়লে হইলেও কাদা হয়ে যায়, আবার বৃষ্টি শুকিয়ে দিলে খুব পাথরের মতন শক্ত হয়ে যায়। এরপরও দেখে আপনি মেনটেন করতে হবে, জমি ভালো একটা দেখে নিতে হবে।
ও, আপনাদের এখানে এটা হলো পাহাড়ি জমি। পাহাড়ি জমির মধ্যে আপনি লাউটা চাষ করেছেন, আর সেজন্য এখানে মাটির জোর বেশি, ঠিক না?
চাষ করেছি। জোর বেশি, মাটির জোর বেশি, আর জোরও আপনার দিতে হয় বেশি। আমরা এলাকার তো কাটল বাগান বেশি, তো বাগানে ওই বাগানে আমরা জমিতে যদি জোর দেই ওই গাছও কিছু হয়।
আচ্ছা, আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে আপনার এই মাচাটা দিয়েছেন। এখন আপনি আমাদেরকে বলেন, এই মাচাটার উচ্চতা কতটুকু রেখেছেন আপনি?
মাচাটার উচ্চতা আপনার আছে 6 ফিট।
ও, 6 ফিট না?
জি।
আচ্ছা, এই যে বাঁশগুলা আপনি সারি সারি বাঁশগুলা দিয়েছেন, এই বাঁশগুলা আপনি কত হাত বাই কত হাত দিয়েছেন?
বাঁশটা আপনার আমি দিয়েছি 7 ফুট।
7 ফুট বাই 7 ফুট দিয়েছেন, ঠিক না?
জি জি। না, সাইডের গুলো দিচ্ছি আপনার 5 ফুট আর মাঝখানে গুলো দিচ্ছি 7 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি আমাদেরকে বলেন, এই যে লাউটা চাষ করেছেন, আপনার জমিতে খুব ভালো ফলন হয়েছে। হ্যাঁ, এটা কোন জাতের লাউ আপনি চাষ করেছেন?
এটা আমরা লালতীর কোম্পানির ডাইনা করেছি।
লালতীর কোম্পানির ডাইনা।
ডাইনা।
শুধু একটি লাউ, একটি জাতের লাউই চাষ করেছেন নাকি?
জি, আমরা এবারে একটা লাউ চাষ করেছি, একটা বিচুই, মানে কোম্পানির যাত্রা অনেক ভালো লাউ আমরা দিক দিয়ে। আর এটা মনে করেন ব্যাপারী টানও বেশি, এটার কালার খুব সুন্দর।
হুম। আচ্ছা, এই মাচা তৈরিতে আপনার কত টাকা খরচ হলো?
আমাদের 3 বিঘা জমিতে আপনি 60,000 টাকার মতন খরচ হয়েছে। তো আশা করি সামনের দিকে আর কোনো খরচ হবে না, হুদা আমরা বীজের দামটা আর আবার মাটিটা প্রস্তুত করতে এইগুলোই প্রায় এরপর বার আপনি 4-5 হাজার টাকা খরচ করলেই 3 বিঘা জমিতে আমরা ফলন আবার লাগাইতে পারবো।
ও, আপনি বলতেছেন এখনের যে মাচাটা, এটা এখনই খরচ চলে গেছে, সামনে আর কোনো খরচ হবে না।
এটা ওকে নিচে একবারে চলে গেছে, একবারে চলে গেছে প্রায় 3 বছর পর্যন্ত আর অন্য আর বেরা কোনো খরচ হবে না। প্রতি বছর বীজের আর জমিটা আবার প্রস্তুত করতে নিতে 5-6 হাজার টাকা খরচ হবে প্রতি বছর।
3 বিঘা জমিতে আপনি লাউ চাষ করে 60,000 টাকা খরচ করেছেন। এখন আপনি আশাবাদী কত টাকা বিক্রি করতে পারবেন?
আশাবাদী বাজার রেটটা একটু কম, কিছুদিন আগে বেশি ছিল, তে মোটামুটি আশা করি প্রায় লাখ পারবে।
ও, আচ্ছা ভাইজান, আপনি আমাদেরকে বলেন, এই যে লাউটা যে চাষ করেছেন, আপনি কি সরাসরি মাদার মধ্যে বীজ দিয়েছেন নাকি চারা এনে মাদার মধ্যে লাগিয়ে দিয়েছেন?
না না না, আমরা এটার মধ্যে আগে গোবর টোবর দিয়ে, গোবর দিয়ে গাঁথা করে 10-15 দিন তো পরে আলি এনে ভিজাইয়া পরে আর ডাইরেক্ট আলি লাগিয়ে দিছি।
ও, তাহলে আপনি বীজ সরাসরি দিয়েছেন মাদার মধ্যে।
জি জি।
আর বীজ দেওয়ার পর কতদিন পর আপনার এই ফলনটা এসেছে?
আমরা দিক দিয়ে তো এখন তো দেশের আবহাওয়া পাল্টাই গেছে গা, এটা মাটি অনেক রাগিলা মাটি, পেয়ারা বাগান আছে এটার মধ্যে জুটটা একটু বেশি দিন লাগছে, 60 দিন লাগছে।
ও, টোটাল 60 দিন লেগেছে না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো লাউ চাষে তো অনেক সময় পোকামাকড় আক্রমণ করে, এই পোকামাকড়ের জন্য আপনি কি কীটনাশক ব্যবহার করতেছেন?
আমরা কীটনাশক তো বিভিন্ন বিভিন্ন কোম্পানির কীটনাশক আছে, তারপর আমরা বিজয়নগর কৃষি অফিসার আছে, উনি আমরা পরামর্শ দিই, আমরাও আবার নিজের কৃষি করতে করতে একটু অভিজ্ঞতায় আমরা অল্প অল্প কিছু আমরা এনে দিই।
ও আচ্ছা আচ্ছা।
তো এই যে গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, অনেক সময় আমরা জানি এগুলা ছত্রাকের কারণে অনেক সময় হলুদ হয়ে যায়। তারপরে আপনার এই লাউয়ের যে কড়া আছে, কড়ার মধ্যে মাছি পোকা আক্রমণ করে, সেটার জন্য আপনি কোন কীটনাশকটা ব্যবহার করতেছেন?
জি জি জি। সেটার জন্য আপনার মাছি পোকার জন্য আমরা দিই মনে করেন শফিকরণ, আর পাতা হলুদ হয়ে গেলে আমরা দিই সিয়াম দিই, এন্ডোফিল দিই, এসব দিলে।
সবিক্রন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কার্বন ডাজিম আর মেনকোজেব গ্রুপের যে কীটনাশক আছে সেগুলো এই কীটনাশকের সাথে মিক্স করে আপনি কয়দিন পর পরে কীটনাশক দেন?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, মিক্স করে আমরা দিই। আমরা মনে করেন সব সময় দেওয়া হয় নাই, যেবেলা গাছের দেহি রোগবালা আসছে এই সময় দিই। রোগবালা ছাড়া তো আমরা বীজ দিয়ে সমস্যা নেই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আমার এই চাষি ভাইয়ের কাছ থেকে লাউ চাষের A to Z সব কিছু জেনে নিলাম। তো কৃষি বিষয়ক আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।